হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাপুস ডেলি থেকে আজকে আমাদের নতুন রেসিপি হলো ডিম ভুনা। প্রথমে আমরা ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমরা তেল দিলাম কড়াইয়ের মধ্যে। তেল দেওয়ার পর হালকা একটু লবণ ছিটা দিলাম।
যাতে না লাগে এই জন্য।
দেখেন আমরা ডিম দিয়ে নিলাম। দেখেন আমরা ডিমটা নিয়ে এলাম। এটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। এখানে আমরা আগে থেকে ব্লেন্ড করে রাখছিলাম।
পেঁয়াজ বাটা, পেঁয়াজ,
এখানে হলো পেঁয়াজ আছে, কিছু মরিচ আছে, তারপর হলো আদা বাটা আছে,
মশলা, মশলা
তারপর রসুন আছে, তারপর হলুদ, তারপর গরম মশলা গুঁড়ো, তারপর হলো শুকনা মরিচের গুঁড়ো, সবগুলো এখানে একসাথে দেওয়া আছে। এগুলো আমরা ব্লেন্ড করে রাখছিলাম, এটা পরে দিয়ে দিব। দেখেন আমাদের পেস্ট করা মশলাগুলো আমরা দিয়ে দিলাম, যেটা ব্লেন্ড করে রাখছিলাম। এই দেখেন সবগুলো আমরা দিয়ে নিলাম।
কষাইতে হবে, কষাতে হবে, কষাতে হবে,
এটা এটাকে একটু কষানো লাগবে। দেখেন আমরা কিছু পরিমাণে এটাকে ভুনা করে নিলাম। ভুনা করার পর এরকম হয়েছে।
আরও ভুনা করবো।
আরও কিছুক্ষণ করানো লাগবে। দেখেন আমাদের মশলাটা একটু ভুনা করা শেষ। এখন আমরা ডিমগুলো দিয়ে নিচ্ছি। এখানে এখানে ভালোভাবে এটা মিক্স করে নিব। দেখেন আমরা একটু পানি দিয়ে নিলাম। এখন এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। দেখেন আমাদের ডিম ভুনাটা হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে নামিয়ে ফেলবো। সবাই বেশি বেশি করে ফলো অ্যান্ড লাইক দিবেন। আজকের মতো আমাদের রান্না এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।